আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সঙ্গে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
অল্প সময়ের ব্যবধানে ওয়ানডে ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন বাংলাদেশের দুই অভিজ্ঞ ক্রিকেটার মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদ। রিয়াদের অবশ্য আন্তর্জাতিক ক্রিকেটের অধ্যায় শেষ হয়ে গেছে। বাংলাদেশের পক্ষে 229 ওয়ানডে ম্যাচ খেলেছেন রিয়াদ। 209 ম্যাচে তিনি করেছেন 5689 রান। 36.46 গড়ে ব্যাটিং করার পথে তার স্ট্রাইক রেট ছিল 77.64। 18 বছরের ওডিআই ক্যারিয়ারে 4টি সেঞ্চুরি ও 32 হাফ সেঞ্চুরি করেছেন। আন্তর্জাতিক টি-20তে খেলেছেন 141টি ম্যাচ। 130 ইনিংসে করেছেন 2444 রান। 117.38 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন ক্যারিয়ারে এবং হাফ সেঞ্চুরি করেছেন 8টি। এছাড়া টেস্ট ম্যাচ খেলেছেন 50টি। 94 ইনিংসে করেছেন 2914 রান। সর্বোচ্চ ইনিংস হার না মানা 150 রান। এই ফরম্যাটে তার ব্যাট থেকে এসেছে 5টি সেঞ্চুরি ও 16টি হাফ সেঞ্চুরি। আন্তর্জাতিক ক্যারিয়ারের শেষ ম্যাচটি মাহমুদুল্লাহ খেলে ফেলেছেন গত 24 ফেব্রুয়ারি। নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচটি ছিল আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচ। উক্ত ম্যাচে কেবল 4 রান করেই আউট হন রিয়াদ। ম্যাচটি হেরে যায় বাংলাদেশও। সদ্য বিদায়ী রিয়াদকে নিয়ে সাকিবের আবেগঘন বার্তা। সাকিব শুনে ভাবতে পারেন তানজিম হাসান সাকিব, কিন্তু না, ShakibAlhasan এর কথাই বলা হচ্ছে। TamimIqbal এর আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণায় কিছুই বলেননি। এমনকি এক সময়ের সতীর্থ ও বন্ধু মুশফিকুর রহিম ওয়ানডে থেকে অবসর নেওয়ার সময়ও চুপ ছিলেন ShakibAlhasan. নিজের ফেসবুক পেজ থেকে দেওয়া পোস্টে সাকিব লিখেছেন, রিয়াদ ভাই, আপনার সাথে খেলা এবং আপনার কাছ থেকে শিখতে পারা আমার জন্য সৌভাগ্যর। আপনি মাঠে এবং মাঠের বাইরে দুই ক্ষেত্রেই উদাহরণ তৈরি করেছেন। তাদের বিদায়ের পর সেসব জায়গা পূরণে তরুণ ও প্রতিভাবান ক্রিকেটার আছে বলে আত্মবিশ্বাসী কথা শুনিয়েছেন বিসিবি পরিচালক নাজমুল আবেদিন ফাহিম। শুক্রবার গণমাধ্যমের সঙ্গে আলাপকালে তিনি বলেন, সময় এলে তো পুরনোদের যেতেই হবে, কিন্তু গত কিছুদিন আমরা নতুন কিছু খেলোয়াড়কে দেখেছি যারা যথেষ্ট যোগ্যতা রাখে জাতীয় দলে খেলার। আমরা যদি মিডিয়াতেও দেখি অনেক আলোচনায় ও কেন দলে নেই, সে কেন নেই, এ নিয়ে অনেক তর্ক বিতর্কও দেখেছি। এর মানে হচ্ছে তারা চলে যাবে, তাদের বিকল্প আমাদের হাতে আছে। তবে নতুনদের যথেষ্ট সময় দেওয়ার পক্ষে ফাহিম। এখন ব্যাপারটা হচ্ছে আন্তর্জাতিক ক্রিকেটে ওরা কেমন করবে এটা আগে থেকে বলাটা মুশকিল। ওদের যতটুকু আমরা দেখেছি তাতে মনে হয়েছে ওরা হয়তো মানিয়ে নিতে পারবে, হতে পারে একটু সময় লাগবে, কিন্তু আমার কাছে মনে হয় নতুন প্রজন্ম উঠে আসছে, সেখানে যথেষ্ট প্রতিভা আছে এবং তারা যোগ্য হিসাবে দলে জায়গা পাবে। একই সঙ্গে নতুনরাও পারবে, এমন বিশ্বাস ও ইতিবাচক মনোভাব দেখাতে বললেন বিসিবি কর্মকর্তা। আমরা সবাই যদি মনে করি তারা যোগ্য নয়, যারা চলে যাচ্ছে তাদের থেকে খারাপ এবং তাদের মতো খেলোয়াড় আর কোনোদিনই হওয়া সম্ভব নয়, তাহলে আমার মনে হয় না নতুন খেলোয়াড় উঠে আসবে। আমাদেরকে বিশ্বাস করতে হবে যারা নতুন তারা ভালো। আমাদের বিশ্বাসের মধ্যে দিয়ে তারাও বিশ্বাস করতে শিখবে যে তারা যোগ্য হিসাবে এখানে আসছে। আমি বিশ্বাস করি তারা ভালো পারফর্ম করবে।